الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا الله لمن حمده الله أكبر الله أكبر anna hu akbar রমজান শেষ করে আজ অর্থাৎ বৃহস্পতিবার মুসলিম সম্প্রদায়ের লোকেদের খুশির ঈদ এক মাস মাস টানা রমজান শেষে আজ সকাল থেকে ভারতবর্ষের সব জায়গায় বিপুল উৎসাহের সঙ্গে সম্পন্ন হলো খুশির ঈদের নামাজ ঠিক একইভাবে এদিন সকালে ঈদের নামাজ উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার কাকসা ব্লকের অন্তর্গত দানবাবার মাজারে ইসলাম ধর্মাবলম্বী হাজার হাজার মানুষ ঈদের নামাজে অংশগ্রহণ করেন নামাজ শেষে একে অপরকে আলিঙ্গন করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন ছোট থেকে বড় সকল মধ্যে ছিল খুশির আমেজ পাশাপাশি ঈদের নামাজের সময় যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় তার জন্য সকাল থেকেই ছিল কাকসা থানার পুলিশের কড়া নজরদারি দুর্ঘটনা এড়াতে ঈদের নামাজ শুরুর অনেক আগে থেকেই পানাগড় মোড়গ্রাম রাজ্য সড়কে যান চলাচলে গতি নিয়ন্ত্রণ শুরু হয় কাকসা দানবাবা সেবা কমিটির সদস্য পিরু বলেন প্রতি বছরের ন্যায় এই বছরও নির্বিঘ্নে ঈদের নামাজ শেষ হয়েছে কাকসা ব্লকে সব ধর্মের মানুষেরা একসাথে থাকে সেই কারণে এখানে সব ধর্মের উৎসব খুব আনন্দ ও উৎসাহের সঙ্গে পালিত হয় প্রথম সারা বিশ্বের মানুষকে এবং তথা ভারতবর্ষের সব সম্প্রদায়ের মানুষকে আমাদের দান সেবা কমিটির পক্ষ থেকে ঈদ মুবারক খুব শান্তির সঙ্গে আমরা কাঁকসাই ঈদ পালন করি শুধু ঈদ নয় কাঁকসাই আমরা কালী করি দুর্গা করি আমরা রামনবমীও করি এবং সমস্ত ধর্মের যা যা প্রোগ্রাম আছে কাকসায় আমরা শান্তির সঙ্গে করি এইটাই হচ্ছে কাকসার ঐতিহ্য আমি আবার একবার বলছি আপনাদের মাধ্যম দিয়ে সারা পৃথিবীর মানব জাতিকে আজকের দিনে ডানবা সেবা কমিটির পক্ষ থেকে ঈদ মুবারক এবং সবাই শান্তিতে থাকুক সুখে থাকুক সুস্থ থাকুক এটাই আমরা এখান থেকে কামনা করব প্রায় এখানে সাত হাজার লোকের একটা জামাত হয় সাত হাজার আট হাজার ন হাজার বাড়তে থাকছে দিনটা দিন তো দেখে ভালো লাগে কারণ এত মানুষের একটা জামাত হয়তো মনে হয় না যে এত বড় জামাত কোথাও হয় মানে আমাদের কাকসার বুকেই হয় সম্ভব কাকসা বলে সম্ভব আর কাকসার মাটিতে আমরা সর্বদাই সাম্প্রতিক প্রীতি বজায় রাখি এটাই কাকসার ঐতিহ্য সর্বদাই প্রশাসন আমাদের সমস্ত বিষয়ে ওনারা হেল্প করেন এবং প্রশাসনের ভূমিকা নিয়ে আমাদের কোনো অসন্তোষ জায়গা নেই ওনারা যথেষ্ট হেল্পফুল এবং কাक्षात মানুষ তার সঙ্গে সঙ্গে অনেক সহযোগিতার হাত বাড়িয়ে দেন সময়কে নিয়ে সবার সাথে একসাথে আনন্দ সহিত যাতে কোনো মানুষের অসুবিধা না হয় পাশে থেকে আজকের দিনটা সবার সঙ্গে আনন্দ পার্টি করব सबको ঈদ মোবারক পেশ करता हूं बस मैंने পানাগড় ঈদ গ্রামে^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*}^{*} लोग बहुत खुशी का इजहार किए और एक दूसरे से गले मिलते हुए नज़र आए मुसाफ़ा भी लोग किए और बहुत अच्छी तरीके से बहुत ज़्यादा ही लोग ईद की नमाज़ पढ़ें और भरपूर माहौल देखने में ऐसा लगा कि बहुत खुशी हुई पहली मरतबा मेरा आना यहाँ है और लोगों को मुबारकबाद भी पेश करता हूँ आज के दिन हम लोग खुदा की इबादत करके अपना इस्लाम में जो सा शांति माहौल करके हम लोग गुजरेंगे ये पैगाम है कि लोग शांति से अपना इस्लाम जो बता रहे हैं जो शांति के साथ आप एक दूसरे से मेल मोहब्बत से चले और एक दूसरे के साथ कोई झगड़ा ना कोई लफड़ा कुछ ना बस ईद का दिन है खुशी का इजहार कीजिए और एक दूसरे से मेल मोहब्बत से चले इ नजर रखून हमारे परवर्ती खबरें